নমস্কার, আমি সুস্মিতা, আপনারা দেখছেন Susmita simple cooking channel. আজকের রেসিপি নিরামিষ চানা মশলা। এই নিরামিষ চানা মশলা খেতে অসাধারণ লাগে, বানাতেও খুব সহজ, অল্প উপকরণ দিয়ে বানানো যায়। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে গ্যাসে আমি প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। যেহেতু প্রেশার কুকারের মধ্যে ছোলা সেদ্ধ করব, কাবলি ছোলা 200 গ্রাম আমি আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। প্রেশার কুকারের মধ্যে ছোলা দিয়ে দিলাম। এবার দিয়ে দেব জল। খুব বেশি জল দেব না, যাতে ছোলা আর জলটা সমান সমান থাকে। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। এবার ওতে দিয়ে দেব একটা তেজপাতা, তার সাথে দিয়ে দিলাম একটা দারচিনি, হাফ চামচ দিয়ে দিলাম নুন, তার সাথে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার সব কিছু ভালো করে মিশিয়ে দেব। মেশানো হয়ে গেছে। এবার ওতে দিয়ে দেবো একটা আলু। আলু আমি ছোলার সাথে সেদ্ধ করে নেব। এবার ঢাকা বন্ধ করে গ্যাস জ্বালিয়ে আমি 4টে মতো সিটি দিয়ে নেব। ছোলা সেদ্ধ হয়ে গেছে। এবার একটা মশলা বানাবো, তার জন্য মিক্সিং বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা, তার সাথে দিয়ে দিলাম হাফ ইঞ্চি আদা, আর বড় সাইজের একটা টমেটো টুকরো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো সামান্য একটু জল। দিয়ে ঢাকা বন্ধ করে মিহি পেস্ট বানিয়ে নেব। ঢাকাটা খুলে দেখে নেব কোনো রকম দানাভাব আছে নাকি। দানাভাব নেই, মিহি পেস্ট হয়ে গেছে। এবার প্রেশার কুকার ঠান্ডা করে নিয়েছি। এবার ঢাকাটা খুলে দেখে নেব যে ছোলা সেদ্ধ হয়েছে কি না। ছোলা খুব বেশি সেদ্ধ হলে আবার খেতে ভালো লাগবে না, গলে গেলে। একটা তুলে দেখে নিচ্ছি, টিপে দেখুন হালকা একটু শক্ত ভাব আছে, এর থেকে আর বেশি আমি গলাবো না। এবার রান্নাটা করার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতন সাদা তেল। তেল প্রথমে ভালো করে গরম করে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, ওতে দিয়ে দিলাম ফোড়নে একটা শুকনো লঙ্কা, তার সাথে দিলাম গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি। এলাচটার মুখ ফাটিয়ে দিয়েছি। আর দিলাম হাফ চামচ মতন গোটা জিরে। ফোড়ন কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার ওতে দিয়ে দিলাম সামান্য একটু হিং। হিংও কয়েক সেকেন্ড ফোড়নের সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। নাড়াচাড়া করে মেশানো হয়ে গেছে। এবার যে মশলাটা মিক্সিতে বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম, আর বাটি দিয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম হাফ চামচ নুন। নুন যেহেতু ছোলা সেদ্ধতে দিয়েছি, নুনটা বুঝে দিতে হবে। এবার ভালো করে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে যাতে মশলাটা জল ভাবটা চলে যায়। মশলার নাড়াচাড়া করে দেখে নিচ্ছি, দেখুন জল ভাবটা চলে গেছে অনেকটা। এবার ওতে দিয়ে দেব গুঁড়ো মশলা।
প্রথমে দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, তার সাথে দিয়ে দেবো হাফ চামচ লঙ্কার গুঁড়ো, ঝালটা অবশ্যই পছন্দ মতন দিতে হবে, হাফ চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ ধনের গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সব কিছু মশলা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা যত কষানো হবে তরকারিটা খেতে তত ভালো হবে। মশলা থেকে জল শুকিয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে আরম্ভ করে দিয়েছে। এই টাইমে তাপটা একদম লোতে করে দিয়েছি। এবার দিয়ে দিলাম একটা আলু, আমি সেদ্ধ করে রেখেছিলাম, সেই আলুটা ছোট ছোট টুকরো করে নিয়েছি, তাহলে ঝোলটা ঘন হবে। তার সাথে দিয়ে দিলাম হাফ চামচ চিনি, আর দিলাম কাবলি ছোলা মশলা, চানা মশলা হাফ চামচ মতন দিয়ে দিলাম। এবার সব কিছু দিয়ে ভালো করে আলুর সাথে 2-3 মিনিট কষিয়ে নেব। আলুটা যেহেতু সেদ্ধ, খুব বেশি সময় লাগবে না। আর মশলা ভালো করে কষানো হয়ে গেছে। আলু ও মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার যে ছোলাটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। জলটা এখন দেব না, ছোলাটা আলু মশলার সাথে একটু কষিয়ে নেব, তারপরে জলটা ব্যবহার করব। ছোলা দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। আলুটা যেহেতু গলে গেছে, একটু খুন্তি দিয়ে আস্তে আস্তে গলিয়ে দেবো যাতে ঝোলের সাথে মিশে যায়। ভালো করে ছোলা কষিয়ে নিয়েছি। এবার যে জলটা রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিলাম, তার সাথে আরেকটু জল দিয়ে দেব। জল দেওয়া হয়ে গেছে, আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। এই চানা মশলা বানাতে খুব বেশি সময় লাগে না, কিন্তু খেতে খুব ভালো হয়। এবার চাপা দিয়ে মিডিয়াম তাপে 10 মিনিট মতন হতে দেব। 10 মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে আবারও ভালো করে নাড়াচাড়া করে দেখে নিচ্ছি। ঝোলটা আরেকটু হবে, চানা মশলা একটু ঘন ঘন খেতেই ভালো লাগে। আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে তাপটা একদম লোতে করে দিয়ে চাপা দিয়ে 5 মিনিট মতন হতে দেব। 5 মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে আবারও ভালো করে নাড়াচাড়া করে দেখে নিচ্ছি। ঝোলটা একদম কমে গেছে, এর থেকে আর বেশি আমি কমাবো না। চানা মশলা আমার রেডি। নামানোর টাইমে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো, তার সাথে দিয়ে দেব কসুরি মেথি হাতে ডলে হাফ চামচ মতন। কসুরি মেথি দিলে সেন্টটা খুব ভালো হয়। আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে আজকে আমার চানা মশলা রেডি। পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে।
এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।